জুলাই মাসে রেমিটেন্সের ধ্বস, 6 দিনে অন্য একদিনের সমানও remittance আসে নাই। আমি আপনাদেরকে ফিগারটা দেখাচ্ছি। ফিগারটা হলো, আমাদের দেশে কিন্তু মানে একটা remittance নির্ভর দেশ বলতে গেলে। এই মুহূর্তে ডলারের সংকট চলতেছে এবং রেমিটেন্সটা এতটা গুরুত্বপূর্ণ bangladesh এর জন্য বা bangladesh সরকারের জন্য, এটা আসলে মানে বলে বোঝানো যাবে না। এখন remittance যেহেতু ডলারে আসে, সেহেতু এটার গুরুত্বটা আরও অনেক বেশি। আমি আপনাদেরকে, আমার কাছে আছে এই যে 30 তারিখে যায় যায় দিন, এই দেখো, এই যায় যায় দিন থেকে আমি আজকে রিপোর্টটা নিয়েছি, bangladesh ব্যাংকের প্রকাশিত একটা রিপোর্ট। সেখানে দেখানো হয়েছে যে, আমি একটু পড়ি আপনাদের, কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বিশ্লেষণ করলে দেখা যায় যে চলতি বছরের মার্চ মাসে সবচেয়ে কম remittance এসেছে। মানে এই যে এই 6 মাসে 7 মাসের মধ্যে মার্চ মাসে আসছে কম, সবচেয়ে কম, তাও $199। এছাড়া যদি দেখি জানুয়ারিতে আসছে $211, 11 কোটি ডলার, ফেব্রুয়ারিতে 216 কোটি ডলার, আর মার্চে তো বললাম 199 কোটি, এরপর এপ্রিলে 204 কোটি ডলার, মে মাসে 225 কোটি ডলার, হ্যাঁ, জুন মাসে রেকর্ড করছে 254 কোটি ডলার। মানে গত 47 মাসের মধ্যে এই জুন মাস সবচেয়ে বেশি ছিল। এবার জুলাই মাসের, শুধুমাত্র জুলাই মাসের 18 দিনেই remittance এসেছিল প্রতিদিন গড়ে 7 কোটি 90 লাখ ডলার। চিন্তা করেন, ডলার কিন্তু আমি টাকায় বলতেছি না, হ্যাঁ, কিন্তু পরবর্তী ওই 18 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত এই যে কয়দিন হয়, 18, 20, 24, 6 দিন, সে 6 দিনে আসছে মাত্র 7 কোটি 80 লাখ ডলার। অর্থাৎ এই 18 দিনের যে প্রতিদিন যেটা আসছে, একদিনের সমানও আসে না 6 দিনে মিলে, ঠিক আছে। আর জুলাই মাসে যেভাবে remittance আসা শুরু হয়েছিল, যদি স্টুডেন্ট এই আমাদের দেশের এই পরিস্থিতি না হইতো, আন্দোলন না হতো, তাহলে এই রেমিটেন্সটা প্রায় 250 কোটি ডলারের মধ্যে গিয়ে পৌঁছাইতো। তো চিন্তা করেন, আমি এভারেজ যদি ধরেন যে bangladesh এ remittance প্রতি মাসে ধরেন 250 কোটি ডলার, 250 কোটি ডলার যদি হয় বা 200 কোটি ডলারও যদি এভারেজ হয়, তাহলেও আপনার বছর শেষে 2500 কোটি ডলার প্রায়। তো bangladesh এর এক বছরের শুধু রেমিটেন্সই আসে 2500 থেকে 3000 কোটি ডলার। এখন bangladesh এর অনেক লোন আছে আমাদের, তাই না? তো সেই হিসাবে কিন্তু এই ডলারটা অনেক বড় একটা কন্ট্রিবিউশন করে। এই ডলারটা যদি আসা এখন বন্ধ হয়ে যায়, বা remittance যোদ্ধারা অনেকেই remittance পাঠাচ্ছে না বা হুন্ডির মাধ্যমে পাঠাচ্ছে, যে কারণেই হোক, তাহলে bangladesh অনেক বড় বিপদে পড়বে। সো এই রেমিটেন্সটা আসলে আমাদের দেশের জন্য অনেক ইম্পর্টেন্ট। এবং একটা ছোট্ট ফিগার তুলে ধরছি, এর বিস্তারিত আরও আমি কিছু ভিডিও দিব টাইম টু টাইম। আর এই মাসটা শেষ হলে আরও বোঝা যাবে যে অ্যাকচুয়ালি কত ফিগার দাঁড়াইছে। তবে remittance ধ্বস, মারাত্মক ধ্বস পড়ছে এবং এটা bangladesh এর জন্য একটা বড় হুমকি স্বরূপ। আপনারা বাঁচান, সরকারকে বাঁচান। ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।